আসসালামুয়ালাইকুম। যখন তার নয় ভিডিও বানাইতাম, হেতো গেছে গা। ঘাস কেটে গেছে, কখন আমি ঘাস কাটবার আইছি, একটু দেরি করিয়া। অহন তাই হেরে পাই নাই। ওনা বিচাইতাছি, ওনা নিজে বাজাই বানাই না কোথায় যায়। ওনা ভিডিও কয়টা বানাইয়া পরে সেটা ঘাস ঘুষ কাটি। নয় তার উপায় নাই। লোকে ঘাস না কাটলে গরু খাইব কি? আজকে তো বদি রে দেই না, বদি তো বোধহয় ঘাস কেটে গেছে গা। নাকি বদি আইসেই না, বদি! পরে দেই দুগা ঘাস কাটি। ওনা তার মেয়ে ভিডিও বানাইতাম, হ্যাঁ গেছে গা। অনেক কাল খাই কাটন লাগবে। বদি নাই। হেন্দে কাটা ও গরু। ওনা দুগা ঘাস কাটিয়া লাই। ঘাস কই কাটবো? বেক মানছে কাটে, ওনা নাম্বা ঘাস নাই। একবারে কাটা কাটা ঘাস। কাটা ঘাসই কাটন লাগবো, ওনা কি করুন লাগবো? গরু আছে যখন দুগা ঘাস কাটনই লাগবো। কাটতে তাই গাছ। ওনা নাইলে আর উপায় নাই। গরুরে তো খাবার দেন লাগবো। ওনা বদি গেছে কাটে গেতে আমার ঘাস কাটন লাগতো না। কইছিলাম যে বদির নিয়ে দুইটা ভিডিও বানাইতাম। ওনা বদির এই খোঁজ পাই না, কি করবো? বদি নাই। ওই বদি, বদি নাই। ঘাস কেটে গেছে গা, কইছি না যে যাবো গা ঘাস কাটতে। তাইলে ঘাস কাটা শুরু করি, কি করবো হন? বদি যখন নাই, ঘাস কাটি। ওনা ভিডিও তো বানানি না, ভিডিও নাই। ওনা আইডিটা জাঙ্গা ডাউন হয়েছে, ডাউন হয়ে থেকে তার ওজন মিতুল হাইলাম না। ভিডিও বেক মানছে দেহে না, এই ভিডিও খালি ধাক্কায়। এই ধাক্কাইতে ধাক্কাইতে এখানে ভিডিও আর ওজন মিউটে না। যদি ভিডিওটা দেখতা, শেয়ার করতো, লাইক করতো, কমেন্ট করতো, শেয়ার করতো, তাইলে মনে করেন ভিডিওটা ওজন মিউটতো। মানে ভিডিও ছাড়লেই হ্যাঁ ধাক্কা মারে, হ্যাঁ ধাক্কা মারে, হ্যাঁ ধাক্কা মারে, খালি এইখানে এই ভিডিও এইরকম। যে আমরা মানুষের ভিডিও ঠিকই দেখি, মানুষ আঙ্গর ভিডিও ঠিকই দেখে না। যদি ঠিক মতন দেখতো, তাইলে আর ভিডিও এতদিন আঙ্গর আইডি ওজন মিটে পড়ে। মানে এইটাই হইলো ঘটনা, নাইলে আর কোনো বুদ্ধি নেই। বানাইতে থাকি আল্লাহ ভরসা, বানাইতে থাকি আল্লাহ যেন নেয়, এইটাই। মানুষের নিয়ে আশা করলে আর কাম হইতো না, নিজে বাদেই বানাই না গো ভিডিও, নিজের আশা করেই কাম করুন লাগবো, পরের আশা করলে আর লাভ নাই।
এই যে এখানে খাড়া খাড়া ঘাস, সারাদিন কাটলেও বস্তা ভরবার চায় না। বিসমিল্লাহ, কি করতাম। আর এখানে যে ঘাস, এখানে কাশিও কাটবার চায় না।